নমস্কার, আপনাদের দেখছেন নিউজ লাইন। ভারতীয় সড়কের পাশে একটি লাইন হোটেল থেকে উদ্ধার হলো কাঁচা স্ট্রিট ও নকল মদ তৈরির সামগ্রী। উত্তর দিনাজপুর জেলা কানকিফাড়ির পুলিশ এলাকায় জাতীয় সড়কের ধারে বিহার বাংলা সীমান্তবর্তী এলাকায় একটি লাইন হোটেলে যাদব হোটেল পুলিশ ও আবগারি দপ্তরের যৌথ অভিযান চালায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রায় বারোশো লিটার কাঁচা স্পিরিট ছটি ড্রাম থেকে পুলিশ সূত্রে জানা যায়। এই কাঁচা স্পিরিট দিয়ে নকল মদ তৈরি হওয়ার আশঙ্কা ছিল এলাকায়। বিশেষ সূত্রে এইসব জিনিস আটক করে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
এই যে গন্ধ শুন, কাঁচা স্পিড, কাঁচা স্পিড।
বাপরে বাপ।
কত পেট্রোল ভরতেছে ভাই।